বন্ধুরা, ভারত ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভারত সরকার সম্প্রতি ভিসা আবেদনের নিয়মে এনেছে বড় ধরনের পরিবর্তন। এখন থেকে ভিসার জন্য অনলাইনে আবেদন বাধ্যতামূলক। এছাড়াও আরও কয়েকটি নতুন আইন ও শর্ত যোগ করা হয়েছে, যা না জানলে আপনার ভিসা আবেদন বাতিল হতে পারে। তাই আজ বিস্তারিত বলবো নতুন নিয়মগুলো কি, অনলাইন আবেদন করার ধাপ, কোন ভুল করলে ভিসা রিজেক্ট হতে পারে, আর এই পরিবর্তনের আসল কারণ কি। আর আমরা সাধারণত ভিসা রিলেটেড নতুন নতুন আপডেট নিয়ে আসি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। প্রথমে আসি মূল সিদ্ধান্তে। ভারত সরকার জানিয়েছে, এখন থেকে সব ধরনের ভিসার আবেদন কেবলমাত্র অনলাইন পোর্টাল মারফত করতে হবে। অর্থাৎ আর কোনো এজেন্ট বা কাগজে ফর্ম পূরণ করে আবেদন নেওয়া হবে না। এই সিদ্ধান্তের মূল কারণ হল ভিসা প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা, ভুয়া কাগজপত্র ও দালালদের প্রতারণা বন্ধ করা এবং দ্রুত ভিসা প্রসেস সম্পন্ন করা। আগে দেখা যেত অনেকেই এজেন্টের মাধ্যমে আবেদন করতেন, কিন্তু সেখানে তথ্য ভুল হতো, কিছু ক্ষেত্র ভুয়া ডকুমেন্টও ব্যবহার করা হতো। ফলে ভারতীয় উচ্চ কমিশনকে অনেক আবেদন বাতিল করতে হতো। এখন অনলাইন আবেদন বাধ্যতামূলক করার মাধ্যমে এই সব সমস্যা অনেকটাই কমে যাবে বলে আশা করা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, অনলাইনে আবেদন করবেন কিভাবে? চলুন সহজভাবে জানি ধাপে ধাপে। প্রথমে যান indianvisaonline.gov.in এই ওয়েবসাইটে। সেখানে Apply for regular visa option বেছে নিন। ফর্মে আপনার ব্যক্তিগত তথ্য, পাসপোর্টের বিস্তারিত, ভ্রমণের উদ্দেশ্য ও থাকার ঠিকানা লিখুন। সব তথ্য ঠিকভাবে যাচাই করে সাবমিট করুন। এরপর অনলাইনে পেমেন্ট করতে পারবেন। ট্যুরিস্ট, মেডিকেল বা তীর্থ ভিসা অনুযায়ী ফি নির্ধারিত। সবশেষে আপনার আবেদনপত্র প্রিন্ট করে নির্ধারিত ভিসা সেন্টারে বায়োমেট্রিক ও ডকুমেন্ট জমা দিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আবেদন করার সময় পাসপোর্টের স্ক্যান কপি ও ছবি অবশ্যই নির্দিষ্ট সাইজে দিতে হবে। ছোট একটা ভুলেও আবেদন বাতিল হয়ে যেতে পারে। তাই আবেদন করার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করুন। এখন আসি নতুন যোগ হওয়া আইন ও শর্তগুলোর কথায়। ভারতীয় উচ্চ কমিশন জানিয়েছে, 2025 সাল থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর হয়েছে। চলুন জেনে নিই। নিয়ম 1, অনলাইন আবেদন বাধ্যতামূলক। অনলাইন আবেদন বাধ্যতামূলক। আগে হাতে লিখে বা এজেন্টের মাধ্যমে আবেদন করা যেত, এখন তা পুরোপুরি বন্ধ।
নিয়ম ২, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে। কম মেয়াদি পাসপোর্টে ভিসা দেওয়া হবে না। নিয়ম ৩, একবার রিজেক্ট হলে পুনরায় আবেদন করতে হলে অন্তত ৩০ দিন অপেক্ষা করতে হবে। নিয়ম ৪, ট্যুরিস্ট ভিসায় কাজ করা বা ব্যবসা করা সম্পূর্ণ নিষিদ্ধ। নিয়ম ৫, মেডিকেল ও তীর্থ ভিসার জন্য আলাদা ডকুমেন্ট ও হাসপাতাল বা মন্দির কর্তৃপক্ষের সনদ প্রয়োজন। নিয়ম ৬, ভিসা ফি ফেরতযোগ্য নয়। যদি আবেদন বাতিল হয়, ফি ফেরত পাওয়া যাবে না। নিয়ম ৭, ভারত প্রবেশের সময় ভিসা কপি, পাসপোর্ট ও অনলাইন রিসিপ্ট সাথে রাখতে হবে। এই নিয়মগুলো ভঙ্গ করলে ভবিষ্যতে ভিসা ব্ল্যাকলিস্ট হওয়ার ঝুঁকিও আছে। এখন কিছু গুরুত্বপূর্ণ সতর্কতার কথা। কোনো ভুয়া এজেন্ট বা ফেসবুক পেজের মাধ্যমে আবেদন করবেন না। অনেকে কম ফিতে গ্যারেন্টি ভিসা বলে প্রতারণা করে। ভারতীয় উচ্চ কমিশন সরাসরি জানিয়েছে, এমন কোনো এজেন্ট অনুমোদিত নয়। আবেদন করার সময় আপনার নাম, জন্ম তারিখ ও পাসপোর্ট নাম্বার 100% মিলতে হবে। এক অক্ষর ভুল হলেও ভিসা বাতিল হয়ে যেতে পারে। যারা আগে ভিসার মেয়াদ অতিক্রম করে ভারতে অবস্থান করেছেন, তাদের আবেদন বিশেষ যাচাইয়ের মধ্য দিয়ে যাবে। এক্ষেত্রে সময় লাগতে পারে। মনে রাখবেন, ভারত সরকার এখন সব আবেদন ডিজিটাল যাচাইয়ের আওতায় এনেছে, তাই যে কোনো ভুল ধরা পড়ে খুব সহজেই। বাংলাদেশি নাগরিকদের জন্য কিছু বিশেষ নিয়মও আছে। বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র রয়েছে ঢাকায়, চট্টগ্রামে, সিলেটে, রাজশাহীতে, খুলনায় ও যশোরে। এখন থেকে অনলাইন আবেদন করার পর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার অ্যাপয়েন্টমেন্ট তারিখ অনলাইনেই দেখতে পাবেন। আবেদন জমা দেওয়ার সময় বায়োমেট্রিক, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ও ছবি বাধ্যতামূলক। পুরানো পাসপোর্টে ভিসা থাকলে সেটিও সাথে জমা দিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, বাংলাদেশিরা বছরে নির্দিষ্ট সংখ্যক বার ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। কেউ ৯০ দিন বা ১৮০ দিনের বেশি অবস্থান করতে পারবেন না। এই নিয়ম ভঙ্গ করলে ভবিষ্যতে ভিসা স্থগিত হতে পারে। এখন প্রশ্ন উঠতে পারে, কেন ভারত এত কড়াকড়ি পড়ছে? আসলে সাম্প্রতিক বছরগুলিতে দেখা গেছে, অনেকে ভিসা নিয়ে গিয়ে নির্দিষ্ট উদ্দেশ্যের বাইরে অন্য কাজে জড়াচ্ছেন। কেউ কেউ নির্দিষ্ট সময়ের পরও ভারতে অবস্থান করছেন। এছাড়া জাল কাগজপত্র ও ভিসা দালাল চক্রের অপব্যবহারও বাড়ছিল। তাই ভারত সরকার পুরো প্রক্রিয়াটিকে ডিজিটালাইজ করে নিরাপদ ও স্বচ্ছ করতে চাইছে। এর ফলে যাদের কাগজপত্র ঠিক আছে, তাদের জন্য ভিসা পাওয়া আগের তুলনায় অনেক সহজ হবে। আর ভুল করলে আবেদন বাতিল, সেটা কিন্তু নিশ্চিত। নতুন এই নিয়মের ফলে ভিসা প্রক্রিয়া আরও দ্রুত ও স্বচ্ছ হবে। তবে সচেতন না হলে সমস্যাও হতে পারে। তাই তথ্য যাচাই করুন, নিয়ম মানুন আর নিশ্চিন্তে ভারত সফর করুন। আপনার সফর শুভ হোক। ধন্যবাদ সবাইকে।